ও লজ্জা পাচ্ছে, আর ও তো চাটে ওকে।
কি হয়েছে কি? এ ভালো তো, এই তো,
হ্যাঁ, কি বিস্কুট নিলি না কেন? হ্যাঁ, বিস্কুট নিয়ে আসতে পারতি।
এই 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 এই
হাতি বার করবে না, হাতি বার করবে না।
আরে বাবা, অনেকদিন দেখেনি বলে মনে হয়।
হ্যাঁ, বেরিয়ে যাই আমার কাছে থেকে।
Good morning and welcome back our channel. দেখো রিশান কিন্তু সকাল সকাল একটা সুন্দর হাসি দিয়ে দিয়েছে, হাতে ক্যাং নিয়ে রেডি হয়ে গেছে দুধ আনতে যেতে। তো চলো যাও।
হুম, না এইদিকে শুভ দাদা বাড়ি এসে আছি আমি। চল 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 চল।
দে দে,
কেন দুধ দেবেই করে তোকে? ও আমাকে দিবি? আচ্ছা। ও বাবা, কেসটা কি রে?
এই নিয়ে নিলাম, এই নিয়ে নিলাম আমি, এই নিয়ে নিলাম।
কি হলো তো? এই যাই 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 এই
ও কোথায়?
এসে বলেছে। আরে দেখ,
তো এগুলো কি রিশানের বন্ধু? রিশান না, ওর গায়ে আদর করে দাও, আদর করে দাও।
হ্যাঁ, নন্দী ফিরিঙ্গি, স্বয়ম্ভুর বন্ধু, এগুলো স্বয়ম্ভুর বন্ধু, নন্দী ফিরিঙ্গি, তাই না? স্বয়ম্ভু নন্দী ফিরিঙ্গি স্বয়ম্ভু।
ক্যামেরা দেখে,
চেটে দে, ও ক্যামেরায় ছাটবে না, নাহলে ছাটে।
ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে আজকে। কি হয়েছে কি?
ও লজ্জা পাচ্ছে, আর ও তো চাটে ওকে।
এ ভালো তো, এই তো,
হ্যাঁ, কি বিস্কুট নিলি না কেন? হ্যাঁ, বিস্কুট নিয়ে আসতে পারতি।
এই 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 এই।
হাতি বার করবে না, হাতি বার করবে না।
আরে বাবা, অনেকদিন দেখেনি বলে মনে হয়।
হ্যাঁ,
ও বাবা, রিশান দুধ এনে আবার কোথায় যাচ্ছে? ও সামনে দেখো, কাকে দেখছে রে? কাকে দেখছিস?
ওই যে কি এটা?
বাবা দেখেছো কত কাজ করে আমার ছেলেটা, এখন আবার বাজার চললো।
বাজারে বাজারে
রিশান দেখছে দেখো। এই রিকু, তোকে দেখছে দেখ। আমি না অবাক হয়ে গেছি। এই রিকু দাদাকে দেখছো, ডাকো।
দেখো, হাই দেখো, দাদা আছো, দিদি আছো, বল দাদা।
হুম, ওই দেখো না, ওখানে উকি মারে।
ও পিসি পিসি।
ঈশানের বাবা তো ওপরে রয়েছে, দেখতেই পারছো। ঈশানের বাবাকে কফি দিয়ে গেলাম নিচে। এবার আমি একটু কফিটা খাবো, খেয়ে একটু গরম হয়ে নেবো। আর স্নান করা, আদার্স কাজ সবই কমপ্লিট, শুধু রান্নাটা বাকি। রান্নাটাও দেখো এখানে না চাপিয়ে রেখে গেছিলাম, পুড়ে গেলে দেবো এখানে আমাকে। এই তো এখানে দেখো আলুটাকে ভাজতে দিয়ে গেছি, আজকে হবে আমাদের আলুর দম। এখানে রয়েছে আমার কফি। আলুর দমের জন্য দেখো আলু তো আগেই ভেজে রেখেছি, তোমাদের দেখিয়েছি। আর এখানে এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা আর টমেটো এই দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু কষিয়ে নেব। যেই কষে যাবে তারপর আলুগুলোকে দিয়ে একটু কষিয়েই জল দিয়ে দেবো, লাস্টে ভাজা মশলা দেবো। শীতকালে কিন্তু এই ভাজা মশলা আলা আলুর দম কিন্তু ব্যাপক লাগে। আর আজকে বলতে পারো একটা আইডিয়াল নিরামিষ থালি, তাই না? চলো তোমার সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি আমি আজকে। একটা মানে এই রকমেরও একটা হতে পারে ভেজ থালি, ঠিক সেরকম একটা ভেজ থালি রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভালো করে এটাকে কষিয়ে নিই, সাথে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আলুর দম কিন্তু বেশ দেখতে ভালোই হবে। পাশে জল গরম করে নিচ্ছি, কারণ গরম জল দিলে সবসময় তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই আলুর দম তো করবোই। আর সত্যি বলতে আর কি, যেহেতু শনিবার, তো প্রতি শনিবারই একটা মাথার মধ্যে ঘোরে কি নিরামিষ খাওয়া যায়, কারণ নিরামিষের নাম শুনলে তো আমাদের সবারই শুধু মনে হয় যে দূর, মানে এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে কিন্তু এই এই নিরামিষটা আমাদের সবার জন্যই প্রিয়, তাই না? তো আলুর দম তো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আলুর দমের সাথে কি মানায় আমরা সবাই জানি, এক পোলাও নাহলে ফ্রাইড রাইস। তবে আমার পার্সোনালি পোলাওয়ের থেকে ফ্রাইড রাইস দিয়ে আলুর দম ভালো লাগে। আর শীতকালীন সবজি যখন ঘরে চলে এসছে তাহলে তো খেতেই হবে ফ্রাইড রাইস, তাই না? আমার তো ভাই দারুণ মানে দারুণ লাগে। তো দেখো সব সবজি কিন্তু ওখানে ভেজে নিয়েছি, সাথে আবার বরের আবদার বেগুনি। তো ব্যাপারটা একটা নেমন্তন্ন বাড়ি নেমন্তন্ন বাড়ি হয়ে গেল, তাই না? তো দেখো সব সবজি দিয়ে ফুলকপি, বিনস, ক্যাপসিকাম সব সবাইকে তেল আর ঘি মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। নিয়ে নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর শাহি গরম মশলা সব কিছু আর কি, যেগুলো যেগুলো আমরা দিই, আসলে সবাই জানি বলে আমি আর ভেজ ফ্রাইড রাইস তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তবে হ্যাঁ, অন্য একদিন মিক্স ফ্রাইড রাইস করলে অবশ্যই আবার শেয়ার করব। আর এখানে রেডি হচ্ছে বেগুনি, গরম গরম বেগুনি, যেটা খাওয়া হবে ভাত এই রাইসের সাথে। রান্না কমপ্লিট। তারপর দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ থালি বা ভেজ থালি। শনিবার দিন বা যে কোনো দিন তোমরা নিরামিষ খাও, এইভাবে কিন্তু একটা থালি বানানো যেতেই পারে। জাস্ট পাঁপড়টা এখানে মিসিং, নিজেরাই নিলাম না তাই। রয়েছে ফ্রাইড রাইস, রয়েছে আলুর দম, বেগুনি এবং চাটনি। তো এই হচ্ছে আমাদের নিরামিষ থালি। আমার কিন্তু এটা প্রচণ্ড একটা প্রিয় খাবার, জানি না তোমাদের কার কার খাবার বা এরকম একটা ভেজ থালি হলে কার কার ভালো লাগবে, তারা কিন্তু প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলো না। কেমন লাগছে তোমার আজকে নিরামিষ খেতে?
ভালো ভালো।
এরকম নিরামিষ হলে রোজই নিরামিষ খাওয়া যায় বলো, কোনো চাপ নেই, তাই না?
হুম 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 আপনি বেগুনি হবে?
ঠিক আছে, হ্যাঁ খাও। বেগুনিটা তো বেশ মচমচে হয়েছে মনে হচ্ছে না মামনি?
হুম হুম।
হুম, ওই দেখো আওয়াজ। ঠিক আছে চলো আমি খেয়ে নিই এবার।
তাই চলে এসেছি আবার প্রত্যেক দিনের ন্যায়। এই যে দেখো হালকা ছোটো বিস্কুট নিয়েছি, এটা বেকারি বিস্কুট, এটা তিরিশ টাকার প্যাকেট।
এটা কিন্তু আমি ভিডিও করছি,
হ্যাঁ ভিডিও করছে তা বলতেই পারছে, তিরিশ টাকা প্যাকেট, কিন্তু খেতে ভালো।
এটাই থাকবে, আর কোনো কিছু কিন্তু কাট হবে না, ঠিক আছে?
হ্যাঁ হুম, যেটা নারকেল, যেটা নারকেল সেটা।
তোমার তোমার অভিনয়টা দেখানো হলো। চলো গুড ইভিনিং সবাইকে। বাবু, হুম, বাবুকে অনেকদিন পর বলছো না, তুমি কি একটু গুড ইভিনিং বলবে সবাইকে?
হুম, good evening.
এই যে এই যে, হ্যাঁ তুমি কি খাচ্ছ একটু বলে দাও তো। কি খাচ্ছ মাম্মা? বিক্কু খাচ্ছ? তোমার এই বিক্কুটা ভালো লাগে? সবাইকে দিচ্ছে দেখো, আমার ছেলে তোমাদের সবাইকে বিক্কু দিল। ও মা, ও বাবা, সবাইকে বিস্কুট দিল।
হুম, ওকে দাও, একবার দাও, একবার দাও।
দাও। আচ্ছা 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 ঠিক আছে। এ রাম,
এই তুই তো বাবার নাম বলে দিত।
আজকে রিশানের হচ্ছে হলো এই যে সুজি, এটা রিশানের খাবার হচ্ছে। আর এখানে আমাদের তেল গরম হচ্ছে, আমাদের বলতে আগে রিশানের বাবাকে দেবো। এই যে বেগুন এখানে অলরেডি কাটা রয়েছে, তো বেগুনি করে মুড়ি দিয়ে দেবো। এই যে বেগুনির পর একটা লঙ্কার, হুম লঙ্কার চপ, চলো দিয়ে দিই ওকে। আর এদিকে রিশানেরটাও হয়ে গেছে। লাস্টে দেওয়ার সময় এই যে গুড়টা মিশিয়ে দিয়ে দেবো। क्या সঞ্জীব বাবু,
পুষ্পা হ্যাঁ।
দোপয়া কি দো, হিন্দিতে দুপুরে কি বলে, দোপহর মে বেগনি,
কি? হুম হুম
বলতেই পারছি না। যাই হোক, দুপুরে আবার সন্ধ্যেবেলায় কি কেস বসেছে দেখো না, বাবা মনে হচ্ছে ফল খাচ্ছে।
হুম হুম। এই যে বেগুনটা বাইরে বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর বেগুনটা খাচ্ছি মাথা উঁচু করে।
হ্যাঁ আচ্ছা, সেই বেগুনটা দেখে আমার ছেলের কন্ডিশন, তোমার ছেলের কি রিয়াকশন?
আমার নাম এই ছেলের রিয়াকশন হবে, ছেলে এখন বাবার কাছে আসতে পারছে না।
ছেলের রিয়াকশনটা কিন্তু বেগুনি দেখে নয়, মুড়ি দেখে।
কোন লোক আসতো, আজা বেটা, মেরা মেরা সোনা বেটা, আজা আজা, ওকে উঠা দো, আজা বেটা, আজা
ওলে বাবালি, ওলে বাবালি, উলি উলি।
এই দেখো পাটি সাপটা বানিয়েছিল আমার বড় যা। তো এখন এই যে সবাই মিলে একটু টেস্ট করে আগে দেখবো, ভালোই লাগছে। শীত যখন পড়েছে পিঠে তো চলবেই। তবে আমাদের হবে ওই পৌষ সংক্রান্তির আগের দিন থেকে, আগের দিন তার আগের দিন না, চাউরি বাউরি তার ভিতরে করি। তো যাই হোক চলো, হবে কিছু না কিছু তো হবেই। তবে এখন কেউ দিলে তো খাওয়া যেতেই পারে আগে আগে। চলো টেস্ট করা হোক। হ্যাঁ নাও।
চাল বেটে করেছে না।
হুম,
এই যে দেখো আমি নিলাম, খাবো আবার।
এই যে এই যে এই যে আমি খাচ্ছি, এই যে।
এই যে এই যে এই যে এই যে। হুম, কেমন লাগছে? তোকে কেউ দিল না? তোকে কেউ দিল না বাবু? তোকে কেউ দিল না? হ্যাঁ, হুম, ভালো বাবু, ভালো ভালো বাবু।
হুম, ইন্টারেস্ট নেই মিষ্টি জিনিসের। ভালো, হ্যাঁ ভালো।
নাও।
হুম, খা খা খা।
সন্ধে হতে হতে এই যেন কেমন রাত হয়ে গেল। যাই হোক, রাতে রুটি হচ্ছে। রাতে আমাদের অনেকেই মানে হয়তো এমন হয় যে আমিও রুটি খেলাম, মামুনি দাদাভাই ভাত খায়। যাই হোক, যখন যার মনে হয় তার জন্য রুটি তো হতেই হবে। আর ঈশান তো রুটিই খায়। আর কিছু তো শেয়ার করার মতন নেই। রাতে রুটি আলুর দম বা ফ্রাইড রাইস আলুর দম, এটাই হলো রাতেরও খাবার। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।